হাই বন্ধুরা, সকাল সকাল কাজে বেরোচ্ছি, সব রেডি, সব রেডি কমপ্লিট। এখন কাজে বেরোবো, যাই। পাগলিটা রেডি দাঁড়িয়ে আছে অলরেডি, ওকে গাড়িতে নিয়ে যেতে হবে, বুঝলো? ওই দেখো ঠাম্মার সাথে কি করছে, দেখেছ? গাড়িটা বের করি, বের করে তারপরে গাড়ি পুরো রেডি, মুছে টুছে সব কমপ্লিট। এখন বেরোই, একটা ভাড়া এসছে, ভাড়ায় যাই, যাবো হবিবপুর, পাড়ারই একটা ভাড়া, একটা ভাইয়ের, যাই হবিবপুর, হবিবপুর যাই, বুঝলে বন্ধু? গাড়িটা বের করি। কন্ডিশন দেখেছো? এমনি অনেক কষ্টে পাথর ফাথর ছিল বাড়িতে কিছু, তাই দিয়ে ঠিকঠাক করেছি। কি অবস্থা বন্ধুরা, বাড়ির থেকে বেরোলাম, বৃষ্টি চালু, বৃষ্টিটা থেমেছে আবার একটু, এই জন্য যাচ্ছি, বুঝলা? কি করবো বলো, এর মধ্যে দিয়েই করতে হবে, কিছু করার নেই। আবার রোদ উঠছে দেখেছো, একবার রোদ একবার বৃষ্টি, কোথায় যাবো বলো? আর হাই রোডে যেভাবে গাড়ি চলছে বাবা, সাই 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 করে। এই যে সৌরভ ভাইয়ের মাল আনতে যাচ্ছি, ভাই কাজ ধরেছে, মালগুলো নিয়ে আসি সকাল সকাল যাই। রাস্তা তো ভালোই লাগছে, বৃষ্টিটা হলো বলে, কিন্তু কাজগুলোর প্রবলেম হয়ে যাচ্ছে, এই হলো প্রবলেম, আদার্স কোনো প্রবলেম নেই, বুঝলা? যাই হোক যেতে থাকি, রোদ আবার উঠছে, দেখো সূর্য মামা আবার উঠছে, আর আমরা আস্তে আস্তে যেতে থাকি। গাড়িগুলো যাচ্ছে দেখেছো, আর পাতালে পাতিয়ালা গাড়ি আসছে, সাই সাই করতে করতে যাচ্ছে। স্পিড দেখেছো, স্পিড দেখেছো না? যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখতে দেখতে চলে এসেছি। দেখো এদিকে কোনো রোদ, টাটকা রোদ, বৃষ্টি নেই, কিছু নেই। আর আমাদের এদিকে সকাল সকাল ঝেড়ে দিয়েছে, বুঝলা? এখানে হালকা মেঘ আছে, কিন্তু বৃষ্টি টিষ্টি হয়নি, এখানে পুরো ফাঁকা। চলেই এসছি প্রায়, যেখানে যাবো যাবো, মালটাল লোড করবো, তারপর আবার টান টান শান্তি, বুঝলা? যাই হোক সকাল সকাল ভালোই লাগছে, রাস্তাটা ফাঁকা ফাঁকা তো, ওই জন্য আছে, ওই জন্য ভালো লাগছে। যাই হোক, চলেই এসছি। দেখো বন্ধুরা, এটা আগে জাভা শোরুম ছিল, জাভা বন্ধ হয়ে গিয়েছে, এখন কিসের শোরুম হবে কি জানি। যাই হোক, কোনো কিছু একটা শোরুম হবে।
ওয়াইন শপ বাংলায় হলো, বাংলায় বলি সেটা মদের ফ্যাক্টরি বা কারখানা বা শোরুম। মদ দিতে হবে রেশন দোকানে, বুঝলা? গানটা তো শুনেইছ। যাই হোক, যেতে থাকি বুঝলা, তোমরা দেখতে থাকো। দিকে কেমন রোদ বুঝতেই পারছো। আর আমাদের দিকে কি ছিল, আমাদের দিকেও রোদ ছিল, কিন্তু বৃষ্টিও ছিল, রোদও ছিল বৃষ্টিও ছিল।
মাল অর্ডার হয়েছে, বাট এখনও লোড টোড হয়নি, বসেছিল, কথা বলছে ভাই। এখন দেখি অর্ডারটা তো হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। এখনও দাঁড়িয়ে আছে ঘন্টাখানেক ধরে দাঁড়িয়েই আছে। এখন আসুক ও, আসার পরে তারপরে দেখি গোডাউনে যাব, মালটা লোড করবো। গাড়ি খালি দাঁড়িয়ে আছে দেখো, সেই তখন দাঁড় করিয়েছে আর সরা সরায়নি। আমিও দাঁড়িয়ে আছি, ভেতরে আছে, ভেতরে ছিলাম, বাইরে আসলাম। যাই হোক আসুক, মালটা লোড করি, বুঝলা, লোক যাবে সাথে গোডাউনে যাই।
মালটাল তুলে নিয়ে চলে এসেছি বন্ধুরা, কমপ্লিট। রোদের তাপ দেখেছো, চোদন দেখেছো, সরি তবা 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 তবা, রোদের টেম্পার দেখেছো বন্ধুরা অবস্থা। একটু আগে কি বৃষ্টি, এখন আবার রোদের কি টেম্পার। মালটাল সব কমপ্লিট, নিয়ে যাই পাটির বাড়ি নামায়। দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর। মালটাল নামিয়ে বন্ধুরা চলে এসছি, বুঝলা। ওখানে দেখাতে পারলাম না কারণ কাস্টমার ছিল ওই মানে অন্য টাইপ, সব ধরনের কাস্টমার তো সমান হয় না, না সত্যি। যাই হোক যাই দোকানে, যাই দোকানে যে কি ভাড়া আছে, কোথায় ভাড়া আছে না আছে জানি না, যাই বুঝলা, দেখতে থাকো তোমরা। দোকানে যাই, যে দেখি কি ভাড়া আছে না আছে, যে বলছিল তো একটা ভাড়া আছে, সেটা কি ভাড়া আছে দেখি, যাইয়া দেখি যাইয়া। আবার বৃষ্টি নামবে বন্ধুরা, এত সময় টাটকা রোদ, টাটকা রোদ, এখন আবার নামবে, নো টেনশন বুঝলা, আবার নামবে।
বন্ধুরা দোকান থেকে তো দোকানে যেয়ে দোকান থেকে মাল লোড করে নিয়ে আসলাম। এই দেখো এই মাল লম্বা, এই যে আমাদের প্রতাপ ভাই খুলছে এই মাল, ঢুকে প্রতাপ ভাই বেরোতে পারছিল না, তোমাদের দেখাতে পারলাম না।
এই মালগুলো এখন খালি করব, খালি টালি করে আজকের মতো ছুটি বা সমাপ্ত। এই যে আমাদের, এই যে আমাদের বাবুদা পুরো মাল টাল খালি করে বাবু হয়ে বসে আছে, দেখেছো? পুরো বাবু হয়ে বসে আছে। যাই হোক, মালটা খালি করে নি। হ্যাঁ, মাল টাল তুলে বন্ধু চলে এসছি, এখনো যাইনি দোকানে পৌঁছে পারিনি। এই প্রতাপ ভাই, প্রতাপ ভাইয়ের হাতের অবস্থা একটু দেখা দিই, দেখো কি হয়েছে, দেখেছো কি অবস্থা দেখেছো আমাদের? এই দুঃখ কোথায় রাখবো বলো? দোকানের দিকে যাচ্ছি, যাই দোকানে। আমাদের আরেকটা গাড়ি সামনে যাচ্ছে আর আমরা যাচ্ছি দোকানের দিকে। দোকানে যাই টুকটুক করতে করতে, কিছু করার নাই, দোকানে যাই আপাতত আজকের মতো সমাপ্ত, বুঝলা? যাই দোকানে, হিসাবপত্র করি, করে সব টাটা বাই বাই করি। হ্যাঁ, রাস্তার অবস্থা দেখো, কন্ডিশন আমাদের দেখেছো? দোকানে চলে এসেছি বন্ধুরা। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সবাই সাবস্ক্রাইব করো বন্ধুরা, একটু সাপোর্ট করো বন্ধুরা, সাবস্ক্রাইব করো। টাটা।